আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নযোগে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা দিলেন, দেখলেন, স্বপ্নে দেখলেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া শিখিয়েছেন। বললেন, হে নবী, আপনি এভাবে দোয়া করেন, এভাবে এভাবে চান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া ইযা আরাদতা ইবাদাকা ফিতনাতান ফাকবিদনি ইলাইকা গায়রা মাফতুন। দোয়াটার অর্থটা কত সুন্দর জানেন? আপনার জীবন বদলে যাবে যদি আপনি এই দোয়ার উপর আমল করতে পারেন। আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে, সুশৃঙ্খল হয়ে যাবে। আল্লাহুম্মা, ও আল্লাহ, ইন্নী, নিঃসন্দেহে আমি, আসআলুকা, আপনার কাছে চাচ্ছি। কি কি চাই? ফি'লাল খায়রাত, আল্লাহ যত ভালো কাজ আছে আমি যেন করতে পারি, কোনো ভালো কাজ যেন আমার থেকে ছুটে না যায়। ফি'লাল খায়রাত। ওয়া তারকাল মুনকারাত, আল্লাহ যত নিন্দনীয় মন্দ গুনাহের কাজ আছে আমি যেন সব ছেড়ে দিতে পারি। ওয়া তারকাল মুনকারাত। ওয়া হুব্বাল মাসাকিন, আল্লাহ অসহায় দরিদ্র গরিব মিসকিন তাদের ভালোবাসা মহব্বত, তাদের ব্যথায় ব্যথিত হওয়া, আন্দরদি হওয়ার মতো একটা দিল আপনি আমাকে দান করেন। আমার দিলটা যেন কি খুব কপট না হয়। ওয়া হুব্বাল মাসাকিন। ওয়া ইযা আরাদতা ইবাদাকা ফিতনাতান, আল্লাহ যখন আপনি আপনার বান্দাকে পরীক্ষায় ফেলতে চান, ফিতনায় ফেলতে চান, ফাকবিদনি ইলাইকা গায়রা মাফতুন, আল্লাহ আমি পারবো না আপনার পরীক্ষায় জয়ী হইতে, আমাকে পরীক্ষা না নিয়ে আমাকে আপনি আপনার কাছে উঠিয়ে নেন। ফাকবিদনি ইলাইকা গায়রা মাফতুন, আল্লাহ আমাকে ফিতনাহীন অবস্থায় আপনার কাছে তুলে নেন। এই দোয়া শিখিয়েছেন কে? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। কাকে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনি শুরু করেন না আজ থেকে, দেখেন না আপনি কি সুবাসিত মানুষ হয়ে যান। আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাইকে এই দোয়াটা শেখান, আপনার বাচ্চাদেরকে শেখান, অর্থ সহ শেখান। কত চমৎকার একটি দোয়া, কি নেই এই দোয়ার মধ্যে। বেশি বেশি পড়েন এই দোয়া, বেশি বেশি পড়েন। কাউকে দুই পয়সা দান করেছেন এই দোয়া করেন, কোনো একটা ভালো কাজ করেছেন এই দোয়া করেন, আল্লাহর ঘর মসজিদে গিয়েছেন দোয়া কবুল হয় তখনই সেই দোয়া করেন। বেশি বেশি করেন এই দোয়াটা, কত চমৎকার একটি দোয়া। সুবহানাল্লাহ, যত ভালো কিছু আছে আমাকে দেন, যত মন্দ কিছু আছে আমাকে বাঁচান। সুবহানাল্লাহ। যদি আপনি এই দোয়ার উপর মৃত্যু পর্যন্ত আমল করতে পারেন, যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তাওহীদকে ঈমানকে ঠিক রাখবেন, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা।